নিয়ে কথা বলতে এসেছি আপনাদের সামনে, সেটি হচ্ছে আমরা আমাদের দৈনন্দিন জীবনে যে সমস্ত রোগগুলো সম্পর্কে হরহামেশাই জানার চেষ্টা করি, সেই সমস্ত রোগগুলো আসলে রোগই না। সবচেয়ে বেশি জটিলতা যে সমস্ত রোগ সে সম্পর্কে, সে সমস্ত রোগ সম্পর্কে আমাদের কিঞ্চিত পরিমাণও ধারণা নেই। সাধারণত পনেরো শতাংশ মানুষ বিভিন্ন রোগে আক্রান্ত আছে। মানসিক উদ্বেগ উৎকণ্ঠা থেকে, অস্থিরতা থেকে, পর্যাপ্ত পরিমাণ ঘুম কম হওয়া থেকে। এছাড়াও হেলদি লাইফ স্টাইলে চলতে চাইলে বিভিন্ন প্রকার নিয়মকানুনগুলো ফলো করার প্রয়োজন হয়। অনেকে কিন্তু সঠিক রূপে ফলো না করার কারণে বিভিন্ন প্রকার রোগ গ্রো করে। বন্ধুরা, সুস্থ থাকতে চাইলে, সবল থাকতে চাইলে, স্বাভাবিক জীবনযাপনে চলতে চাইলে আমাদেরকে অনেক বেশি পরিমাণ নিয়মকানুন ফলো করে চলার অভ্যাস তৈরি করতে হবে। সঠিক সময়ে খাদ্যাভ্যাস এবং সঠিক পরিমাণ পানীয় পানের মাধ্যমে কিন্তু আমরা পর্যাপ্ত পরিমাণে অতি দ্রুত সুস্থ এবং স্বাভাবিক অবস্থায় ফিরতে পারি। কিছু রোগী আছে যারা অনেক বেশি পরিমাণে পুরাতন বিভিন্ন প্রকার রোগ, পুরাতন আমাশয় কিংবা বিভিন্ন প্রকার রোগে আক্রান্ত হয়ে আছেন। তাদের কিন্তু এ ধরনের রোগ থেকে মুক্ত হতে চাইলে, সুস্থ থাকতে চাইলে, স্বাভাবিক থাকতে চাইলে তাদেরকে অনেক বেশি পরিমাণে স্বাস্থ্য সচেতন এবং সঠিক স্বাস্থ্য জ্ঞান রাখা জরুরি। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্যকথার লাইভ অনুষ্ঠান। যারা এখনো পর্যন্ত জয়েন হয়ে যাননি তারা অবশ্যই জয়েন হয়ে যাবেন। যারা এখনো পর্যন্ত আসেননি তারা অবশ্যই এসে সঠিক সময়ে অনুষ্ঠানে হাজির হয়ে যাবেন। সবাই জানেন যে রাত্রিতে সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানটি দশটা থেকে শুরু হয়। আজকে একটু দেরিতে শুরু হয়ে গেছে, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। প্রতিটা সময়ের স্বাস্থ্যকথার ভাই এবং বোনেরা সঠিক সময়ে জয়েন হয়ে অনুষ্ঠানটি সম্পূর্ণরূপে উপলব্ধি করবেন এবং বিভিন্ন প্রকার টিপস এবং স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন পরামর্শগুলো এখানে দেওয়া হয়। প্রায় পঁচানব্বই শতাংশ মানুষ এই রোগে আক্রান্ত এবং উদ্বেগ, উৎকণ্ঠা, অস্থিরতা কিংবা পর্যাপ্ত ঘুম না হওয়া, বিশ্রাম কম হওয়া, স্বাস্থ্য সচেতন না থাকা, প্রিজারভেটিভ খাবার বেশি বেশি খাওয়া, এছাড়াও সঠিক পরিমাণ ব্যায়াম না করা, দিনের বেলায় শুয়ে বসে ঘুমানো কম এবং বিভিন্ন প্রকার কারণে কিন্তু অনেক অনেক রোগগুলো গ্রো করে। আমাদের পুরুষ ভাইদের, যে সমস্ত পুরুষ ভাইরা অনেক নিয়মিত পরিশ্রম করে থাকেন, যাদের স্ট্যামিনা কমে যাচ্ছে, অ্যাক্টিভিটি কমে যাচ্ছে, টেস্টোস্টেরন হরমোন লেভেল কমে যাচ্ছে, তাদের কিন্তু অনেক বেশি পরিমাণে শরীর অসুস্থতা এবং অনেক বেশি পরিমাণ শরীরে রোগ গ্রো করে, তাদের মেদ বেড়ে যায়, রক্তে কোলেস্টেরল বেড়ে যায়। টেস্টোস্টেরন হরমোন লেভেল কমে গেলে তাদের বেশ কিছু লক্ষণ দেখা যায়, যেমন ঘুমের বিশেষ করে ঘাটতি হওয়া, এটি এর একটা প্রধান কারণ। এছাড়াও ঘুমালে আমাদের শরীরে যে মেলাটোনিন হরমোন নিঃসরণের মাত্রা বাড়ে, এটি কিন্তু আমাদের টেস্টোস্টেরন হরমোন লেভেলকে স্বাভাবিক রাখতে সাহায্য করে। তাই সুস্থ, সুন্দর, প্রাণবন্ত জীবন পেতে চাইলে আমাদেরকে কিন্তু প্রতিনিয়ত টেস্টোস্টেরন হরমোন লেভেল সম্পর্কে সজাগ এবং স্বাস্থ্য সচেতন হতে হবে। টেস্টোস্টেরন হরমোন লেভেল স্বাভাবিক থাকলে আমাদের যাদের এ ধরনের সমস্যা আছে এটি কিন্তু দিব্যি কেটে যায়। যে সমস্ত পুরুষ ভাইয়েরা রাত্রিতে সঠিক সময়ে ঘুমান না, তাদের কিন্তু এ ধরনের সমস্যা অনেক বেশি পরিমাণে হয়ে যায়। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার লাইভ অনুষ্ঠান। যারা এখনো পর্যন্ত দেশ থেকে দেশান্তরে জয়েন করেননি তারা অবশ্যই জয়েন করে ফেলবেন। যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। গুরুত্বপূর্ণ আজকের অনুষ্ঠানের মূল প্রামাণ্য চিত্রের মূল আলোচ্য বিষয়টি কিন্তু দিব্যি সঠিক সময়ে শুরু হয়ে গেছে। যারা পুরাতন আমাশয় রোগে ভুগছেন তাদের কিন্তু আসলে খেয়াল করলে দেখা যায় তাদের মানসিকভাবে অনেক বেশি পরিমাণে ভেঙে পড়েছেন, তারা মানসিকভাবে বিপর্যস্ত হয়ে আছেন। পুরাতন আমাশয় রোগে পেটে তীব্র যন্ত্রণা, পেটে কামড় দেওয়া, অস্থির লাগা এরকম বহুল প্রচলিত সমস্যাগুলো গ্রো করে। এ থেকে সুস্থ থাকতে চাইলে কি করণীয় এবং এটি এই রোগটি আসলে কাদের হয়, কেন হয়, কি কারণে হয়, এ সম্পর্কে বিস্তারিত কিন্তু সময়ের স্বাস্থ্য কথা একটি ভিডিও অলরেডি চলছে, সেটি আপনারা দেখে নিতে পারেন যে কেউ। এটি দেখলে আপনারা অবশ্যই উপকৃত হবেন বলে আশাবাদী। বন্ধুরা, প্রতিনিয়ত সময়ের স্বাস্থ্য কথার আয়োজনে অংশগ্রহণ করবেন। সময়ের স্বাস্থ্য কথার প্রতিটি আয়োজন কিন্তু প্রত্যেকের উপকারের জন্যই, প্রতিটি মানুষের স্বাস্থ্যসেবার অন্তরাল, যারা স্বাস্থ্যসেবা থেকে যারা একটু অবহেলিত অবস্থায় আছে, দূরে আছে, তাদেরকে সঠিক স্বাস্থ্যসেবা এবং সুস্থ করতে বিশেষ কিছু টিপস আপনাদের সামনে তুলে ধরি। তাই নিয়মিত সময়ের স্বাস্থ্য কথার এই সমস্ত টিপসগুলো ফলো করে আপনারা প্রত্যেকেই সুস্থ, সবল এবং স্বাভাবিক জীবনে ফিরিয়ে আসতে পারেন এবং স্বাভাবিক অবস্থায় ফিরতে পারেন।
কিছু ব্যায়াম, যে সমস্ত ব্যায়ামগুলো আমরা প্রতিনিয়ত করলে আমাদের এ ধরনের পুরাতন আমাশয় রোগ থেকে আমরা মুক্ত হতে পারি, তার ভিতরে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে একটু ইয়োগা করতে পারি। কোয়ান্টাম ইয়োগা, এটি কিন্তু এ ধরনের রোগ থেকে দিব্যি আমাদেরকে সুস্থ থাকতে সাহায্য করে। কোয়ান্টাম ইয়োগার পাশাপাশি আমরা স্বাস্থ্য সচেতন, পরিমিত পরিমাণ পানি পান এবং সুষম খাবার নিশ্চিত করা, সঠিক সময়ে আমাদের হাতের নখ কাটা, পায়ের নখ কাটা, বাথরুমে যাওয়ার সময় স্যান্ডেল ইউজ করা, এছাড়াও সঠিক স্বাস্থ্যসম্মত জীবনযাপন, প্রিজারভেটিভ এবং প্রসেসিং ফুড থেকে নিজেকে দূরে রাখা। আপনি আপনার ছোট্ট সোনামণি এবং আপনার পরিবার পরিজন সবাইকেই স্বাস্থ্য সচেতন এবং সজাগ করে নিজে তৈরি করে নেবেন। এতে করে যেমনিভাবে আপনি থাকবেন স্বাস্থ্য সচেতন এবং সুস্থ, তেমনি আপনি আপনার পরিবার পরিজন সবাইকে সুস্থ থাকতে, সুস্থতা নিশ্চিত করতে আপনি প্রতিনিয়ত এই কাজগুলো করে যাবেন। বন্ধুরা, আমাশয় একটি পুরাতন আমাশয় একটি রোগ, যেটি সমস্যার সমাধানের জন্য মুঠি মুঠি দিনকে দিন ওষুধ সেবন করে যাচ্ছেন, মুঠি মুঠি ওষুধ সেবন করেও কিন্তু সঠিক একটা সমাধান খুঁজে পাচ্ছেন না। হ্যাঁ বন্ধুরা, এই সঠিক সমাধান খুঁজে বেড়াচ্ছেন আপনি প্রতিনিয়ত, কিন্তু ঔষধ সেবন করতে করতে, চিকিৎসক বদলাতে বদলাতে আপনার কিন্তু এর কোনো একটা সমাধান না পাওয়ার কারণে আপনি অস্বস্তিতে ভারাক্রান্ত মন, ভেঙে পড়া মন নিয়ে, বিমর্ষ মন নিয়ে আপনি চিকিৎসার হাল ছেড়ে দিয়েছেন, অস্থির হয়ে গেছেন। কিন্তু একটি কথা বলে দিই, চিকিৎসার হাল ছাড়লে কি চলবে? সঠিক একটা সমাধান তো আপনাকে পেতেই হবে। তা না হলে আপনার এই দুর্বিষহ দিন, কষ্টের দিন, হাল ছেড়ে দেওয়ার দিন থেকে আপনি সুস্থ সুন্দর একটি স্বাভাবিক জীবনে কিভাবে আসতে পারেন, কিভাবে ফিরতে পারেন, কিভাবে একটি সুস্থ সুন্দর জীবন গঠন করতে পারেন, তার একটি বিশেষ রূপরেখা ইতিমধ্যেই কিন্তু সময় স্বাস্থ্যকথায় আমাশয় সম্পর্কে আজকের একটি ভিডিও চলছে, সেটি আপনারা যে কেউ দেখে নিতে পারেন। আশা করা যায় পুরাতন আমাশয় সমস্যা এই নিয়মটি ফলো করলে খুব সহজেই সমাধান হয়ে যাবে। একটি বিশেষ হোম রেমেডি, একটি বিশেষ ঘরোয়া উপায় বলে দিয়েছি, সেটি সেখানে বলা আছে। এই ভিডিওটি দেখলে কিন্তু আপনাদের এই ধরনের সমস্যা অতি সহজেই আরাম হয়ে যাবে। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার লাইভ অনুষ্ঠান। যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা পাশে থাকা বেল আইকনে ক্লিক করেননি তারা ক্লিক করে রাখবেন। সবার আগে সবার প্রথমে সময়ের স্বাস্থ্য কথার যে কোনো ভিডিও আপনি আপনার মোবাইল ফোনে এবং আপনার ফোন স্ক্রিনে যদি পেতে চান তার নোটিফিকেশন আইকন অবশ্যই ক্লিক করে রাখবেন।
একটি কথা সবসময় বলি, স্বাস্থ্য বিষয়ক যতগুলো টিপস, স্বাস্থ্য বিষয়ক যতগুলো আলোচনা, সবই কিন্তু আপনাদের জন্য। আপনাদের চাওয়া অনেক বেশি পরিমাণে গুরুত্বপূর্ণ। সময়ের স্বাস্থ্যকথার ভিডিও যতগুলো ভিডিও আসে সবই কিন্তু আপনাদের নিয়মিত আপনাদের উপরে, আপনাদের চাওয়ার উপর বিবেচনা করে অনুষ্ঠানের আয়োজন হয়। তাই প্রত্যেকেই সঠিক সময়ে আসবেন, প্রত্যেকেই সঠিক সময়ে এসে জয়েন করে আপনারা অংশগ্রহণ করে এই ভিডিওগুলো দেখবেন এবং স্বাস্থ্য বিষয়ক যে সমস্ত পরামর্শ হয় সেগুলো অবশ্যই অবাঞ্ছিত নয়। প্রতিটা মানুষের স্বাস্থ্যসেবাকে নিশ্চিতকরণ, সঠিক স্বাস্থ্যসেবার মাধ্যমে সুস্থ জীবনযাপন, এগুলো আপনাদের স্বাস্থ্য অনেক বেশি পরিমাণে স্বাস্থ্যসেবা আমাদের কাছে গুরুত্বপূর্ণ মনে হয় বিধায় প্রতিনিয়ত লাইভ অনুষ্ঠানে রাত্রি দশটা থেকে এগারোটার ভিতরে এসে হাজির হই। আজকে সামান্য কিছুটা সময় রদবদল হয়েছে, সামান্য কিছু সময় দেরি হয়ে গেছে, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। তবে একটি কথা সবসময় বলে রাখি, সেটি হচ্ছে আপনাদের প্রতিটি মেসেজ, প্রতিটি চাওয়া, প্রতিটি লাইভ সবই আপনাদের জন্য। আপনারা সময়ের স্বাস্থ্য কথার এক একজন পরিবারের সদস্য, তাই আপনারা সঠিক সময়ে লাইভ অনুষ্ঠানে এসে হাজির হবেন, সঠিক সময়ে জয়েন করবেন, সঠিক সময়ে এসে স্বাস্থ্যসেবা সম্বলিত যে সমস্ত টিপসগুলো দেওয়া হয় এই সমস্ত টিপসগুলো সুন্দরভাবে ফলো করবেন। এর মাধ্যমে কিন্তু স্বাস্থ্যসেবার যে একটা অর্ধপ্রান্ত একটা রূপরেখা সম্পূর্ণরূপে আপনাদের সামনে তুলে ধরা হয়, সেই সমস্ত বিষয়গুলো নিয়ে আপনারা স্বাস্থ্য সচেতন হবেন, সুস্থ সুন্দর জীবনের অধিকারী হয়ে যাবেন প্রত্যেকেই। আসলে একজন সুস্থ থাকা মানে, একদম স্বাভাবিক থাকা মানে কিন্তু সবাই সুস্থ থাকা নয়। আপনি আপনার পরিবারের যেমনিভাবে একজন গুরুত্বপূর্ণ সদস্য, যেমনিভাবে আপনার দায়িত্ব থাকে আপনার পরিবার পরিজনে কেউ অসুস্থ থাকলে তার খেয়াল নেওয়া, খোঁজ নেওয়া, তাকে সুস্থ রাখতে আপনার সবসময় সজাগ থাকতে হয়, যেমন পিতামাতা, ভাই বোন, আত্মীয় স্বজন, তেমনিভাবে আপনি আপনার সকল সদস্যদেরকে স্বাস্থ্য সচেতন করে তুলবেন। যারা আমাশয় রোগে ভুগছে, পুরাতন আমাশয়, সেই সম্পর্কে কিন্তু সময় স্বাস্থ্য কথায় একটি সুন্দর ভিডিও অলরেডি চলছে, সেটি দেখে নেবেন। যাই হোক, যে কথাটি বলছিলাম, দৈনন্দিন জীবনে ব্যায়ামের গুরুত্ব অপরিসীম। আমরা যারা প্রতিনিয়ত ব্যায়াম করছি না কিংবা ব্যায়াম করতে ভয় পাই, ওজন কমে যাবে, অনেকে আছে একটু হালকা প্রকৃতির, ওজন কম, তাদের উদ্দেশ্যে বলছি এই ধরনের ভুল ত্রুটি একদম করবেন না। আপনার ওজন কমে যাবে কিংবা আপনার ওজন কমে যাচ্ছে কিংবা কমে যেতে পারে ব্যায়াম করলে, এরকম চিন্তা কখনোই করবেন না। ব্যায়াম আসলে ওজন কমা কিংবা ওজন বাড়া সেটি বড় বিষয় না, আপনাকে সুস্থ থাকতে হবে, স্বাভাবিকভাবে চলতে হবে, পরিমিত পরিমাণে পানি পান করতে হবে, সুষম খাবার নিশ্চিত করতে হবে, পর্যাপ্ত পরিমাণ প্রোটিন, পর্যাপ্ত ফ্যাট, পর্যাপ্ত পরিমাণ খাবারে যে মিনারেলস আছে, ক্যালসিয়াম আছে, এগুলো নিশ্চিত করতে হবে। এ ধরনের ব্যালেন্স ডায়েট নিশ্চিতকরণ, পর্যাপ্ত পরিমাণ ব্যায়াম, এটি আপনাকে সুস্থ এবং সবল রাখতে সাহায্য করে। আপনি যদি পঞ্চাশ থেকে একশো বছরের ভিতরে আয়ুষ্কালবদ্ধ হয়ে থাকেন, আপনি মৃত্যুর আগের দিন পর্যন্ত যেত যাতে সুস্থ থাকতে পারেন, সজাগ থাকতে পারেন, সবল থাকতে পারেন, এটি কিন্তু অত্যন্ত বেশি পরিমাণ গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমরা দৈনন্দিন জীবনে যা কিছু করি, যত সম্পদ করি, যা কিছু করে থাকি, যত সময় ব্যয় করে থাকি, সব কিন্তু আমাদের সুস্থ দেহ এবং সঠিক জীবনযাপনের জন্য এসবই করে থাকি। কিন্তু যখন আমাদের শরীর সুস্থ না থাকে, হসপিটাল বেডে যখন কাতরাতে থাকি, তখন মনে হয় সারা পৃথিবীটা যেন একটা অসহায় এবং অত্যন্ত পরিমাণ কষ্টের জায়গা। একজন হসপিটাল রোগীর কাছে যখন জিজ্ঞেস করবেন তার পৃথিবীতে সবচাইতে বেশি পরিমাণে ভালো লাগবে কোন জিনিসটা, তখন তিনি কিন্তু বলেন, আমার কাছে পৃথিবীতে কোনো কিছু প্রয়োজন নেই, শুধু সুস্থতা হলেই ভালো। এ থেকে বোঝা যায় যে সুস্থতা একটা এমন একটা গুরুত্বপূর্ণ নিয়ামত, সুস্থতা এমন একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটি আমাদেরকে পেতে হলে সঠিক শরীরচর্চা, সঠিক খাদ্যাভ্যাস, কিছু বিশেষ খাবার আছে যে সমস্ত খাবারগুলো আমরা হরহামেশাই ভুল ত্রুটি করে খেয়ে ফেলি, প্রিজারভেটিভ এবং প্রসেসিং ফুড থেকে নিজেদেরকে দূরে রাখা, স্বাস্থ্য সচেতন করে নিজেদেরকে সুস্থ রাখার চেষ্টা করা এবং সব সময় আমাদেরকে দূরে থাকা, নিজেদেরকে ভদ্রভাবে চলাফেরা করার চেষ্টা করা, নিজেদেরকে বেশি পরিমাণে অ্যাক্টিভনেস হওয়া। অ্যাক্টিভনেস আমাদেরকে হেলদি লাইফস্টাইলে চলতে সাহায্য করে। শুধু সবসময় খাবার খাওয়ার পরেই ঘুমিয়ে পড়া কিংবা সবসময় খাবার খাওয়ার পর গতানুগতিক চলা, এই অভ্যাসটি কিন্তু আমাদেরকে অসুস্থ, রোগাক্রান্ত এবং মানসিক অসুস্থ করে তোলে। মানসিকভাবে সুস্থ থাকলে, মানসিকভাবে প্রফুল্ল থাকলে, মানসিকভাবে দুর্বল না থাকলে তাহলে কিন্তু আপনার প্রায় পঁচানব্বই শতাংশ রোগ কমে যায়। এই কথাটি বলেছিলেন অধ্যাপক রেজাউল করিম, বগুড়ার একজন বিখ্যাত চিকিৎসক, যিনি আমার শিক্ষক। তার কথাটি শুনে অবাক হয়ে যাওয়ার মতো, পঁচানব্বই শতাংশ রোগ ভালো হয়ে যায় যদি মেন্টালিভাবে আপনি স্ট্রং থাকেন। এজন্য আমাদেরকে অনেক বেশি পরিমাণে স্বাস্থ্য সচেতন হতে হবে, আমাদেরকে অনেক বেশি পরিমাণে সজাগ থাকতে হবে, পরিমিত পরিমাণ পানি পান, সুস্থ সুন্দর প্রাণবন্ত জীবনের অধিকারী হতে হলে এগুলো অনেক বেশি পরিমাণ গুরুত্বপূর্ণ। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠান। যারা দেশ থেকে দেশান্তরে জয়েন হয়ে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ইতিমধ্যে সম্পূর্ণ অনুষ্ঠানটি দেখেছেন তাদেরকে আরও অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে একটি গুরুত্বপূর্ণ কথা বলি, সেটি হচ্ছে আমাদের নিয়মিত সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠান রাতে দশটা থেকে এগারোটা শুরু হয়। সঠিক সময়ে এসে সবাই জয়েন করে ফেলবেন। আর একটি কথা বলি, সেটি হচ্ছে আমাদের অনুষ্ঠানটি খুব বেশি লম্বা করবো না। আমাদের রাতের কুইজ প্রতিযোগিতা প্রশ্ন আজকে আমাদের লাইভ অনুষ্ঠানের মূল আলোচনা পর্বটা কি ছিল সেটা যদি সঠিক উত্তর দেবেন আগামীকাল লাইভ অনুষ্ঠান আগে, তাহলে আপনার নামটিও প্রিন্টেড অপশনে দেওয়া হবে। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানিয়ে রাতের অনুষ্ঠানটি খুব বেশি লম্বা করবো না। আমাদের পরবর্তী দিনের আয়োজন এবং বিশেষ কিছু কাজের জন্য আমাদেরকে আজকের অনুষ্ঠানটি খুব দ্রুত শেষ করতে হচ্ছে, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। আজকের অনুষ্ঠানটি শেষ করব। প্রত্যেকের কাছেই আমার একটি চাওয়া থাকবে, সেটি হচ্ছে সঠিক সময় এসে জয়েন হবেন, হেলদি লাইফ স্টাইলে চলবেন, নিজে এবং আপনার পরিবার পরিজন সবাইকেই সুস্থ রাখতে ব্যস্ততা থাকবেন, আর যাতে করে আপনার পরিবার সবাইকে কাউন্সেলিং করবেন সুস্থ সুন্দর চলতে সঠিক খাদ্যাভ্যাস, পরিমিত পানি পান এবং পর্যাপ্ত ব্যায়াম, এসব নিয়মকানুনগুলো ইনশিওর করতে হবে, আবশ্যিক করতে হবে। এর মাধ্যমে কিন্তু আমরা সুস্থ থাকতে পারবো মৃত্যুর আগের দিন পর্যন্ত। ধন্যবাদ। রাতের অনুষ্ঠান শেষ করছি। পরবর্তী দিনের নতুন আয়োজন নিয়ে এসে হাজির হচ্ছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই সময়ের স্বাস্থ্যকথা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।